সাধারণ শিক্ষার্থীদের উপর ভয়াবহ আক্রমণ করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচন বানচাল করার জন্য ছাত্রদল কর্তৃক অন্যায়ভাবে আক্রমণ করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, জুলাই বিপ্লবের পর আমাদের আকাঙ্ক্ষা ছিল আমরা একটি নিরাপদ ক্যাম্পাস পাব, আমরা একটি নিরাপদ বাংলাদেশ পাব। কিন্তু বিপ্লবের মাত্র এক বছর না পেরোতেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক তিরিশ জন নারীকে ধর্ষণ করা হয়েছে।
এত লড়লে হইবে ভাই?
আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী ফাতিমা তাসনিম ঝুমা, সাবিকুন নাহার, উম্মে সালমা সহ নারী প্রার্থীদের প্রতি কি ভয়াবহ স্লাট শেমিং করা হয়েছে, তাদেরকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আমরা গতকালকে দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী একজন বাম নেত্রীকে লক্ষ্য করে একটি কুরুচিপূর্ণ স্ট্যাটাস দিয়েছে, কিন্তু সারা রাত ধরে ছাত্রদল এবং বাম সংগঠন কর্তৃক এই আক্রমণের দায় ছাত্র শিবিরের উপর চাপানোর অপচেষ্টা চালানো হয়েছে। যারা গত এক বছরে তিরিশটি ধর্ষণ করেছে, তারাই গতকালকে ছাত্র শিবিরের উপর এই ভয়াবহ প্রপাগান্ডা চালিয়েছে। যারা আমাদের বোন জুমা সাবিকুন নাহারকে স্লাট শেমিং করেছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছে, তারাই ছাত্র শিবিরের উপর নারী নির্যাতনের অপবাদ দিচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, শহীদ আলী রায়হানের সাথীরা কি ঘুমিয়ে গেছে? শহীদ ফয়সাল আহমদ শান্তর উত্তরসূরিরা কি জেগে আছে? আমরা জেগে থাকতে বাংলাদেশে আর কোন নারীদের উপর নিপীড়ন, স্লাট শেমিং, সেক্সুয়াল হ্যারাসমেন্ট হইতে দিব না, দিব না, দিব না।